আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় জানবো, সেটি হচ্ছে যে আমলে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, যে আমল করলে ফেরেশতারা আপনার সম্মান, ফেরেশতারা আপনাকে আমাকে সম্মান করবে, যে আমল করলে সাগরের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। খুব বেশি ইম্পর্টেন্ট। যে আমল করলে ইবাদতের স্বাদ পাওয়া অনুভব করা যাবে এবং যে আমল করলে মৃত্যু এবং আপনার জীবন উভয়টাই কল্যাণ হবে, অর্থাৎ দুনিয়া এবং আখেরাতে কল্যাণকর হবে। আসুন আমরা এই সাতটি বিষয় জানবো ইনশাআল্লাহ, নিজে জানবো এবং শেয়ার করে অন্য ভাইকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে, কোনো কাজ শুরু করার পূর্বে আমরা বিসমিল্লাহ বলবো। বিসমিল্লাহ বললে এই পরিমাণ সওয়াব, যে পূর্বে যা বলেছি এই পরিমাণ সওয়াব আমরা পাবো ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে, কোনো কাজ শেষ করে, ভালো কাজ উত্তম কাজ শেষ করে আমরা আলহামদুলিল্লাহ বলবো। তিন নাম্বার হচ্ছে, অহেতুক কথাবার্তা বলার চেয়ে বেশি বেশি আমরা ইস্তেগফার করব, তাওবা করব। চার নাম্বার হচ্ছে, ভবিষ্যতে কোনো কাজের সংকল্প করলে, ইচ্ছা করলে আমরা পড়ব ইনশা আল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে, আমরা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই কথা বলবো, এই বাক্যটা, এই আয়াতাংশ তেলাওয়াত করবো ইনশা আল্লাহ। বিপদের সময় ছয় নাম্বার, বিপদের সময় আমরা বেশি বেশি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই আয়াতটা আমরা তেলাওয়াত করব। সাত নম্বর হচ্ছে, দিবারাত্রি সদা সর্বদা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করব, আর মাঝে মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইভাবে আমরা এই জিকিরটা করব ইনশাআল্লাহ। এই সাতটা কাজ করলে পরে আমাদের কি হবে আমি আবার বলি, আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, ফেরেশতারা আপনাকে আমাকে সম্মান করবে, সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলে গুনাহগুলি আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং আপনার ইবাদতের স্বাদ অনুভব হবে, মজা আসবে, জীবন এবং মৃত্যু উভয়টাই কল্যাণকর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই সাতটা আমল করার তৌফিক আমাদেরকে দান করেন।